জয় জয় শ্রী গোবর্ধন গিরিরাজ ভগবান কি জয়। সুধী সনাতনী ভক্ত সজ্জন মণ্ডলী, আমরা এসে গেছি সেই গিরি গোবর্ধন পরিক্রমায়। এই সেই পরম পবিত্র গিরি গোবর্ধন, সমস্ত গিরিদের মধ্যে রাজা হলো এই গিরিরাজ। গিরি অর্থাৎ পর্বত, সমস্ত পর্বতের মধ্যে রাজা ভগবান গিরিরাজ, যিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই পর্বত রূপ ধারণ করে জগৎকে কল্যাণ করেছেন, ভক্তদেরকে বাঁচিয়েছেন। তাই তো গীতায় বলা হয়েছে, ভগবান নিজ মুখে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদ আত্মানম সৃজাম অহম পরিত্রাণায়ম সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বলেছেন, যখন যখন পৃথিবীতে ধর্মের গ্লানি হয় তখন তখন আমি কি করি? নিজেকে অবতীর্ণ করি। কিভাবে? তদ আত্মানং সৃজাম অহম, তখন আমি নিজেকে সৃজন করি যে কোনো রূপে, যখন যেটা প্রয়োজন। আর কেন করি? কেন করি আমি? এই জন্যে আমি নিজেকে অবতীর্ণ প্রকাশ করি। পরিত্রাণায়ং সাধুনাং, সাধুদেরকে পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীকে বিনাশ করার জন্য আর সনাতনকে সংস্থাপন পুনরূপ দেওয়ার জন্যই আমি যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকি। তো এই জন্যে ভগবান শ্রীহরির কৃপা হোক আপনাদের, আমাদের সকলের প্রতি গিরিরাজ গোবিন্দের কৃপা হোক। আর এই গিরি পর্বত সকলেই দর্শন করেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর গিরিরাজ গোবিন্দের কাছে এই প্রার্থনা, হে ভগবান গিরিরাজ, যারা লাইক কমেন্ট করেছে, শেয়ার করেছে এবং কি যারা তোমাকে দর্শন করেছে, বিশ্ব ব্রহ্মাণ্ডের আনাচে কানাচে যত জীব প্রাণী রয়েছে, মনুষ্যকুল থেকে শুরু করে সকলকেই তুমি কৃপা করো, করুণা করো। সকলের প্রতি তুমি কৃষ্ণ ভক্তি, হরিভক্তি, রাধা ভক্তি উদয় করে দিয়ে সকলের জীবনকে ধন্য করো। আর বিশেষ করে দেখেন, আপনারা সকলেই এই বয়সেই দর্শন করার প্রয়োজন। কেননা আমরা অনেকে মনে করি না আমরা দর্শন করব বৃদ্ধ বয়সে। আসলে বৃদ্ধ বয়সে কোনো ধর্ম হয় না। 20-এ বিদ্যা, 30-এ ধন, 40 ফুরলেই ঠন ঠন। 40 যখন পুড়ে যাবে তখন ঠন ঠন ঠন, আর সময় হবে না। তাই 20 বয়সে যা হবে তা বিদ্যা, আর 30 বৎসরে 20 থেকে 30-এ ধন, আর 40 ফুরলে কিন্তু ঠন ঠন। তাই 40 বৎসরের পরে আর কিছু করার যে যুগ, কলিহত যুগ, অল্প আয়ু, অল্প আয়ুর মধ্যে 40-এ পরে আর কিছু হওয়া সম্ভব না। তাই আপনারা কি করবেন? নিজের যোগ্যতা বলে, নিজের অর্থ দিয়ে, নিজের সমস্ত কিছু দিয়ে, নিজের শারীরিক অবস্থা সক্ষমতা ভালো থাকতেই ভগবানকে দর্শন করুন, ভগবানকে দর্শন করুন, গিরিরাজকে দর্শন করুন, পরিক্রমা করুন, ভ্রমণ করতে আসুন। আর জগৎ ঘুরলে, ভ্রমণ করলে কি হয়? ভগবত ভক্তির উদয় হয়। সমস্ত সাধুরা সন্তেরাই বলেছেন, ঘুর ফিরকে দেখাত সংসার আর জানত ঘট ঘট গুরু পিয়ারা। চলি ফিরকে দেখাত সংসার, জানত ঘট ঘট গুরু পিয়ারা। চলে ফিরে পরিক্রমা করে, ভ্রমণ করে দেখো সমস্ত ঘটেই জীব আত্মা বসবাস করতেছে, ওই আত্মাই ঈশ্বর, আত্মাই ভগবান। তাই ভগবানের বহু লীলা, বহু করুণা, এগুলি আপনারা দর্শন করে নিজেকে ধন্য করুন। ওম সোহম সতনাম। ভগবান শ্রী রাধা রানী কি জয়, ভগবান শ্রী কৃষ্ণ কি জয় হো। দেখা গেছে?